নবী করেছে নাকি হয়েছে সেই কোরআনের শিক্ষা নাকি সেখানে দেওয়া হয় সেখানে হাফেজ বানানো হয় সেখানে নীতি শিখানো হয় আদর্শবান মানুষ বানানো হয় বিরুদ্ধে করে

हम से कर रहे कार्यवाहक ऊपर था और एक दिन उस समय एक तरह समाया था नौकरी कहानी ऐसा नहीं आपका भाई भूखों में उसी भूखों में लुटी लुटी कार्यवाहक था उससे भगवान जी करार कर दिये कि आप जानूंगे बस इस तरह भूख का कारण हो गया यहाँ आपको उच्चारित यहाँ पर निहारी यहाँ पर निशानी परदेई उलना दुकाना सब को विकास हो साहब को ले खरायब जमाहोल अल्लाह ताला की सुसुदा लेले और नारा इल्लाहा इल्लल्लाहु लैक हुव ला शरीक लहु एक आदमी के साथ हो एक पर में हिज्र के हो एक और आदमी के साथ के हो आप हर बड़ी बात बोल आओ

মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে মাদ্রাসায় এর ফলে পর্যায়ক্রমে ধারাবাহিক ইসলামের ইতিহাসে তৃতীয় ভাবে মাদ্রাসা

মদিনায় যাওয়ার পরে আবার প্রকাশ্যে ইসলাম প্রচার করা যায় না কোরআনের শিক্ষা দেওয়া যায় না গোপনে গোপনে আরিপেতেতে তোমাকে একটা জায়গা দেখাই দেই তুমি সেই জায়গায় মাদ্রাসা করবা কোরআনের শিক্ষা দিবা আল্লাহর নবী মাহাদ কাসির কা মুআব্বিন উমাইর তিনি মাদ্রাসার নাম দিলেন মাদ্রাসায় তালে জওয়ারা একই ইসলামের মদিনায় সর্বপ্রথম তাকে দাগ দিয়েছিল সেই জায়গাটা এখনো পর্যন্ত সুস্পষ্ট আল্লাহর নবীর হাতের লাভির দাগ বিদ্যমান রয়েছে

চোদ্দ জন হাফিজ বাকরি গ্রহণ করবেন ইনশাল্লাহ আপনারা যারা এই এলাকার আছেন যদি এবং বিভিন্ন অনুদান দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করে থাকেন তারই আজকে ফসল আজকে চোদ্দ জন হাফেজ আমাদের এখান থেকে পাকড়ি গ্রহণ করবেন আমি এখন আমিনুল ইসলাম গ্রাম মাদাপাড়া পোস্ট বকদুলা এই প্রতিষ্ঠানের সাথে আপনারা সম্পর্ক রাখবেন কোরআনের সাথে সম্পর্ক রাখবেন কোরআনের সাথে যারাই সম্পর্ক রাখছে তারাই দামি হয়ে সেই শুধু শুধু ভ্রমণ বাড়ি থেকে আসছে উনি কি ঠকছে ঠকে নাই এখানে যারা পাকড়ি নিল প্রত্যেকের পিতা মাতার দেখেন না কি আনন্দ কি গৌরব তাদের তাদের সন্তান কোরআনে হাফিজ হয়েছে কত আনন্দ কত খুশি কত বুক ভরা স্বপ্ন তারা ঠকে নাই হাবিজিয়া মাদ্রাসা খানা রোড থেকে সম্মানিত উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা হরদমৌলনাথ জাফর আহমেদ তাল সাহেব উনি অনেক ভালো বক্তা উনি পুরাণ অনুযায়ী বাস করেন ওনারও আশা করে শুনবেন আপনাদেরকে ভালো লাগবে আজকে আরও উপস্থিত আছেন ঢাকা যুবদলের সভাপতি জনাব ইয়াসিন শেরদুস মুরাল সাহেব উনি অনেক দূর থেকে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য এসেছে আমরা খুব আনন্দিত আমি মাদ্রাসার পক্ষ থেকে পাঠানটালা বাসীর পক্ষ থেকে ওনাকে আমি স্বাগত জানাই ওনার আগমন সফল যা হোক আমি বেশি কথা বলবো না মাদ্রাসা সম্বন্ধে দুটা কথা বলে আমি শেষ করে দেব আমাদের এই মাদ্রাসাটা উত্তর উত্তর আমরা এগিয়ে যেতেছি আপনারা সবাই দেখলেন জন হোক দেখলেন এরকম প্রতি বছরই বের হয়ে যেতেছে সব আপনাদের সফল আমরা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদের পড়ে গেছি আমাদের এখন যারা শিক্ষক আছেন তারা এবং আমাদের মহাত্মের সব অত্যন্ত ছাত্রদের বুঝে উদার আমরা আপনাদের সহযোগিতা নিয়ে যত গরিব ছাত্র আছে তাদেরকে আমরা বিনা পয়সা পড়াই বিনা পয়সা পড়ার জন্য আমরা তাদেরকে পোশাক শীত বস্ত্র কম্বল ইত্যাদি একটা উন্নতি করব আপনারা আমাদের মাত্রা প্রতি খেয়াল রাখবেন যদি আপনার আশেপাশে কোনো গরিব ছাত্র থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন তাকে আমরা সহযোগে করার সুযোগ করে দেব উনি আমাদের মাদ্রাসার জন্য উন্নয়নের জন্য উনি তিরিশ হাজার টাকা দান করেছেন আল্লাহ তার এই দানটা কবুল করুক আমি আপনারা খুশি হবেন আমাদের এখানে মৌলানা বিভাগ

আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি তারা প্রত্যেকে নিশ্চয় সৌভাগ্যবান আমাদের যে হজুর যিনি এই অত্র মাদ্রাসার উনি অত্যন্ত সুন্দর একটি কথা বলেছেন আমরা ওনাদের মতন এত কথা বলতে পারবো না দামি একটা জিনিস বুঝি আমরা যে যা কিছুই করি সবচেয়ে যে বড় আদর্শ মানুষ হিসেবে ইসলামের ই হিসেবে সেটা হচ্ছে আমাদের প্রিয় প্রিয়নী হজরত মোহাম্মদ সাল্লামের আদর্শকে ধারণ করে কিন্তু আমরা সবগুলো জিনিস কিন্তু পরিচালনা করি আর এই বিধান যদি পরিচালনা করতে হয় তাহলে পুরান এবং সন্ন্যাস সাথে আমাদের প্রত্যেকেরই থাকতে হবে আমরা যদি ভালো মানুষ হিসেবে দাবি করি আমরা যে সমাজকে বিনির্মাণ করতে চাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি ভালো কিছু হয় তাহলে আমাদের কোরআন এবং ছন্নার সাথে থাকতে হবে আমি অত্র এলাকার যারা বাসিন্দা আছেন তাদেরকে আমি সৌভাগ্যবান মনে করব আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি কিন্তু আমাদের ধামরাইয়ে আমাদের এত মসজিদ এতিমখানা আছে আমার মনে হয় বাংলাদেশে খুব কম আছে আমার বাড়ি কালামপুর আমার মনে হয় আমাদের কালামপুরের মধ্যেই আঠারোটের উপরে শুধু মসজিদ আছে মাদ্রাসা আছে এতিম খানা আছে আশেপাশে তো আরো আছে আর আমি এদের প্রতি সবচেয়ে বেশি দুর্বল এই কারণে কারণ আমার আব্বা এই মসজিদ মাদ্রাসা কমিটির সাথে আমি ছোটবেলায় থেকে দেখেছি আমার চাচা আমার চাচ তো ভাই এরা সকলে মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত এই যে আমাদের ইমাম সমিতির সভাপতি আশরাফ ভাই ওনার সাথে আমার সম্পর্ক মনে আমি যখন কোনো কিছু না বুঝি তখন থেকে আমি যখন না বুঝি তখন থেকে আমার সাথে ইমামদের সাথে বিভিন্ন মসজিদ মাদ্রাসা শিক্ষকদের সাথে আমার মনে হয় সবচেয়ে আমি রাজনীতির বাইরে আমার মনে হয় সবচেয়ে বেশি আমার সাথে সম্পর্ক এবং আমি নিজেও এটা প্রাউড ফিল করি আমি নিজেকে একজন মানে গর্বিত একজন মানুষ হিসেবে মনে করি যে আমি এমন একটা মানুষের সাথে এমন সোসাইটির সাথে একটি আমি সম্পর্ক আমার আছে যে সম্পর্কটা আমি মনে করি আমার জীবনের জন্য জন্য আমার আমার সমাজ পরিবর্তনের দেশের কল্যাণের জন্য আমার সবচেয়ে বেশি প্রয়োজন কারণ একটা মাত্র গ্রন্থ যে গ্রন্থ মানুষকে জীবনকে পরিবর্তন করতে পারে সেটা হলো কোরআন একটা মানুষ যদি তার আল কোরআনের আলোকে যদি প্রত্যেকটা মানুষ যদি তার জীবন বিধান পরিচালনা করে তাহলে সে কখনো কোনোদিন খারাপ কাজ করতে পারে না তাই আমি বলবো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকেরই একটা বিষয়ের উপরে সব সময় বেশি যত্নশীল থাকতে হবে এইখানে বীর জনের মতন এটিম আছে এই বীর জনের হয়তো বা মনে করেন পরিবারের দায় দায়িত্ব আমি মনে করি এই পাঠান্তলা এলাকার যারা আছে তাদের প্রত্যেকেরই তারাই হচ্ছে তার পরিবারের সবচেয়ে বড় একটা ওবিভাবক এটা দাবি থেকে আমি বলছি আমাদের ধামরাইর একটি সুনাম আছে একটি ঐতিহ্য আছে ইতিহাস আছে আমরা അതിটি কোরাই আমাদের সেই জিনিসটাকে আমাদের ধরে রাখতে হবে আমাদের বাংলাদেশের মধ্যে যদি 20টা ভালো ভালো প্রতিষ্ঠান থাকে قومی মাদ্রাসা থাকে আমাদের ধামরাইতে কিন্তু তার মধ্যে একটা সেটা হলো দাওয়াতুল বাংলাদেশের মধ্যে চোদ্দতম স্থান প্লেস করছে আমি বিশ্বাস করি সেটা অবশ্য অবশ্যই একে থেকে দশের মধ্যে আগামী বছর ইনশাল্লাহ আসবে আমাদের অনেক ভালো ভালো প্রতিষ্ঠান ধামরাইতে আছে আমরা প্রত্যেকেই যার যার সন্তানকে অবশ্য অবশ্যই মক্তবে আমরা দেব দেখেন আমি একটি কথা বলি আমার সন্তান একটা সন্তান আমি বোঝার আগে আমি তাকে আগে সর্বপ্রথমে কোরআন শিক্ষা দিয়েছি সে ইংলিশ মিডিয়ামে পড়ে কিন্তু আমি তাকে কিন্তু কোরআন শিক্ষা আমি আগে দিয়েছি এতে আমার লাভ হয়েছে কি আমার সন্তান জানে যে কোরআন যখন সে পড়তে পেরেছে সে অর্থ যখন বুঝতে পারে তখন তার জীবনটাকে সে কিভাবে পরিচালিত করতে হবে সেটা সে বুঝে নিয়েছে আমার দায়িত্ব যতটুকু ছিল আমি সেটা করেছি আমরা যারা কোরআন করতে পারি না তাদের মতন মানে অন্ধ লোক আমার মনে হয় আমরা দৃষ্টি দেখতেছি সবই কিন্তু আমার মনে হয় মনের ভিতরে যে আমাদের অন্ধকার সেটা আমাদের আর কখনো কোনোদিন আলোকিত হবে না আমরা যদি আলোকিত করতে চাই সমাজকে অবশ্যই অবশ্যই সমাজ বিনির্মাণের জন্য সমাজ পরিবর্তনের জন্য ভালো কাজের জন্য আমাদের পুরাণ শিক্ষা অবশ্য অবশ্যই হবে। আর এটাকে ধ্বংস করার জন্য দীর্ঘ সাড়ে সতেরো বছর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র একটি অনির্বাচিত সরকার রেখে সবচেয়ে বেশি আমাদের যে করে সেক্টর উপরে আঘাত এনেছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইসলামের প্রচার এবং প্রসার বন্ধ করে দিয়ে আমাদের দেশকে সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছে আমাদের শুধু ইসলাম শিক্ষাকে ধ্বংস করে নাই তারা বিভিন্ন যে জাতীয়দের শিক্ষা আমাদের আমাদের ইংলিশ মিডিয়াম বলেন বাংলা মিডিয়াম বলেন অন্য যে শিক্ষা বলেন সব কিছুকে তারা ধ্বংস করে দিয়েছে তাই আমি বলবো আমরা যারা এখানে আছি তারা অবশ্য অবশ্যই পরবর্তী জেনারেশনকে আমরা পুরাণ শিক্ষার মাধ্যমে তাদের নৈতিক শিক্ষা দেব এবং তাদের জীবন বিধানকে আমরা পরিবর্তন সার্বভৌমত্বের জন্য গণতন্ত্রের জন্য ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি একটা সব সবসময় কাজ করেন তার জন্য দোয়া করবেন ভালো থাকবেন আসালামের সার্বৌমত্বের জন্য গণতন্ত্রের জন্য ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি একটা সব সবসময় কাজ করেন তার জন্য দোয়া করবেন ভালো থাকবেন আসালাম সম্মান করে সুতোকে স্নেহ করে এই মাদ্রাসা গুলো করে, মাদ্রাসা নয় এই করার চেষ্টা করে ঘরে ঘরে হারিমদেরকে জঙ্গি নামে মাদ্রাসা গুলার করে

আপনি এই মাদ্রাসা গুলো হেফখানা গুলো এতিম খানা গুলো ফুরকানিয়া গুলো এগুলার বিরোধিতা করবেন না পক্ষে যাবেন আপনি আপনার সিদ্ধান্ত আপনি নিবেন এরপরে যখন মদিনার মানুষ মদিনার মানুষ দেখলো মদিনার মানুষ খবর পেল